আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি শুটকি রেসিপি। এই শুটকি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল, দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন। রসুনগুলোকে আমি আস্তই রেখেছি, কুচি করিনি। পেঁয়াজ রসুনটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ পেঁয়াজ রসুনটা এভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু গোল্ডেন হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে 10-12টা চেপা শুটকি। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে লবণ ও গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। শুটকিটাকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা। কেউ চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন। এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে সমস্ত মশলা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2-1 মিনিট মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 কাপ ছোটো চিংড়ি। চিংড়ি মাছটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 2-3 মিনিট আমি এভাবে চিংড়ি মাছটাও নেড়ে চেড়ে দেব, কোনো পানি দেব না। এর ফলে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে তেলের মধ্যে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই আমি এই পানিটা শুকিয়ে নেব। শুটকি আর চিংড়ি মাছের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা, একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা কোনো হোটেল বা রেস্টুরেন্টের রেসিপি না, এটা আমার মায়ের কাছ থেকে শিখে নেওয়া খুবই মজাদার একটি শুটকি ভুনা রেসিপি। এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন শুটকি প্রেমীরা। শুটকির এই রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 10-12টি কাঁচামরিচ কেটে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 কাপের মতো ধনেপাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় আমার চুলার আঁচটা লো ফ্লেমে আছে। এভাবে আমি 2-3 মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার মজাদার চিংড়ি দিয়ে চেপা শুটকি ভুনা। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার রান্না করা এই শুটকির রেসিপিটি শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতেও হয়েছে অনেক মজা। গরম ভাত, খিচুড়ি বা পোলাও যে কোনো কিছুর সাথে অনায়াসে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আজকের এই শুটকি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। এমন আরও নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।